হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সিম্পলি একদম একটা অসাধারণ রান্না শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা তো অনেকের অনেকের ফেভারেট, আমার তো সত্যিকারের ফেভারেট, ভেন্ডি কষা এবং সর্ষে দিয়ে। তো বন্ধুরা, অনেকে তো সর্ষে ইলিশ খেয়েছো, সর্ষে ভেন্ডি খেয়েছো? অবশ্যই যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আর আমি কিভাবে তৈরি করি সর্ষে ভেন্ডি, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা, প্রথমে দেখাই আমি ভেন্ডিগুলো ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর তোমরা ভালো করে কিন্তু ধুয়ে নেবে, যেহেতু এতে নোংরা থাকে, বালি থাকে সেই কারণে। আর ভিতরে দেখবে কাটার টাইমে পোকা যাতে না থাকে। তো ভেন্ডিগুলো দেখো আমার ভালো করে কিন্তু কাটাও হয়ে গেছে, আর পোকাও ছিল না। এদিকে দেখো আমি ওভেনটা ধরিয়ে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি কড়াইটা গরম করার জন্য। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, সাদা তেল, আমি সর্ষের তেল দিয়ে করবো না, আমি সাদা তেল দিয়েই করবো রেসিপিটা। তারপরে কিন্তু আমার ধুয়ে রাখা ভেন্ডিটা আমি দিয়ে দেবো। আর এতে কিন্তু আমি নুন হলুদ অ্যাড করবো না, এখন জাস্ট আমি একটু লাল লাল করে কিন্তু ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেবো। তো দেখো তোমরা, তো এদিকে ভাজতে ভাজতে আমি কিন্তু তিনটে মিডিয়াম সাইজ আলু কেটে নিচ্ছি, ভেন্ডির সাথে দেবো। যেহেতু আলু না দিলে কিন্তু কোনো সবজি, আমরা বাঙালি আলু না দিলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, তো এদিকে দেখো আমার কিন্তু ভেন্ডিটা লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর সামান্য দুটো মাঝারি সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ কেটে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে কিন্তু তার সাথে হালকা পেঁয়াজ ভাজার পর কিন্তু আমি আলুগুলোও দিয়ে দেবো। এই দুটোকে ভালো করে মিক্স করে কিন্তু তারপরে দিয়ে দেবো সামান্য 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 হলুদ গুঁড়ো। তো তারপরে হলুদ গুঁড়ো দেওয়ার পর কিন্তু আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে কিন্তু দিয়ে দেবো গাইস, কী দিয়ে দেবো বলো তো? আগে ভালো করে ঘাটাঘাটি করতে হবে, তো মানে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। তারপরে কিন্তু আমি মশলা করতে যাব, আর কিছু দেবো না ওতে। তো ওটাকে ভালো করে ভাজতে দিয়েছি। আর এদিকে দেখো আমি মশলার জন্য আদা নিয়ে নিয়েছি সামান্য, আর রসুন নিয়ে নিয়েছি, আর সাদা জিরে। এই জিরেটা না দিলে তো একদমই হবে না রান্নাতে। তারপরে জিরে দেওয়ার পর কিন্তু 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 তারপরে দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা কাঁচা লঙ্কাও চাইলে দিতে পারো, শুকনো লঙ্কা যেহেতু আমি অ্যাড করেছি। আর তারপরে কিন্তু 4 থেকে 5টা গোলমরিচ দিয়ে দিয়েছি। আর এই দেখো মেন হলো এইটা, এই সর্ষেটা মেন এই তরকারির হলো সর্ষে। সর্ষে না দিলে এই তরকারি রান্নাই হবে না। তো আমি এটাকে কিন্তু ভালো করে বেটে নেবো। আর এইদিকে দেখি আমার লাল লাল করে আলুগুলো কিন্তু ভাজা কমপ্লিট। তো তারপরে দেখো আমার কিন্তু লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি মশলাটা যেহেতু বেটে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দেবো। শুধু এই মশলা আমি অ্যাড করবো না, আরও গুঁড়ো গুঁড়ো মশলা ছিল সেইগুলোই কিন্তু অ্যাড করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী গুঁড়ো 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 মশলা তোমার অ্যাড করবো তরকারিতে। চলো দেখো এইদিকে কিন্তু আমি হাফ চা চামচ ধনে দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু ওই শুকনো লঙ্কাটা যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই, তোমরা ঝাল কম খেলে ঝাল কম দেবে, আর আমরা একটু ঝাল বেশি খাই সেই জন্য দেখো একটু লঙ্কার গুঁড়োটা বেশি দিলাম, যেহেতু এটা শুকনো লাগে একটু লাল লাল করে তরকারিটা হবে। তো লঙ্কা দেওয়ার পর কিন্তু সামান্য হলুদ দেবো, ঠিক আছে, হাফ চা চামচ হলুদ দেবো। হলুদ দেওয়ার পর তো সামান্য মানে স্বাদ মতো নুন দেবো। নুন দেওয়ার পর ভালো করে কিন্তু তরকারিটাকে কষাতে হবে, একদম মানে চিকেন কষানো যায় কয় না, তা সেরকমভাবে কষাতে হবে। আর দেখো আমার কিন্তু তেল কতটা ছেড়ে দিয়েছে, ঠিক আছে, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। দেখো কষাতে কষাতে কি সুন্দর মনে হচ্ছে, আমি এখানেই কষানোটাই নিয়ে নিই, মনে হচ্ছে মাংস রান্না করছি। তারপরে দেখো কিন্তু যাই হোক আমার কিন্তু কষানোর পর কিন্তু আমি ভেন্ডি যে ভাজাগুলো ছিল সেইগুলো দিয়েও কিন্তু আমাকে মশলাটাকে মানে আলুটাকে ভালো করে ভালো করে ভালো করে কিন্তু কষাতে হবে। আর এইদিকে দেখো আমি ভেন্ডি আলু সব দিয়ে কিন্তু মর কর মর করে কিন্তু সব কষিয়ে নিচ্ছি, ভালো করে কিন্তু কষাতে হবে। আর আমার দেখো একটাও ভেন্ডি মানে হয়ে যায় না, মানে বিচি টিচি বেরিয়ে যায়, কিচ্ছু হয়নি দেখো, মানে ফেটে যায়নি। তো আমার ভেন্ডি কিন্তু গোটাই ছিল। তো তোমরা এইভাবেই রান্না করবে, দেখবে হেব্বি সুন্দর লাগে খেতে, ঠিক আছে। তারপরে সামান্য আমি হালকা, বেশি জল দেবো না, সামান্য জল দেবো। তো এটা কিন্তু ফুটলেই আমার তরকারি কিন্তু কমপ্লিট গাইস। তো দেখো বন্ধুরা কিছুক্ষণ পর দেখো তরকারির কালারটা কি সুন্দর এসছে আর ফুটছে দেখো কি দারুণভাবে, তাই না বন্ধুরা বলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর কীরকম আমার মতো মানে কে কে রান্না এরকম করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু বলবে, ঠিক আছে, কমেন্ট করে বলবে। তো আমার দেখো এদিকে কিন্তু তরকারি কিন্তু কমপ্লিট, আমি এদিকে নামিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে তরকারির মানে রেসিপিটা, ভেন্ডির সর্ষে ভেন্ডিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, একদমই ভুলবে না। যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর আগামীকাল আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর এই রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে একদমই ভুলবে না কমেন্ট করতে, ঠিক আছে। তো টাটা বাই বাই, সবাই কিন্তু ভালো থাকবে, টাটা বাই বাই।